আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে সবাই স্বাগতম। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সবার কাছে ভালো লাগবে। বন্ধুরা, এই যে সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা আসলে কি গাছ বলেন তো? আমি শুনেছি এরকম জাতের কিছু একটা গাছ মানে শহরে শাক হিসেবে রান্না করে সবাই খায়, তবে আমার গ্রামে এগুলো খায় না। আসলে ওইটা অন্য জাতের নাকি সেটা জানি না, যারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আমার চাচাতো বোন এখন এগুলো উঠাচ্ছে, উঠায় ওরা খেলে এগুলো নিয়ে, এর জন্য উঠাচ্ছে। আমরাও ছোটোবেলায় অনেক খেলেছি এগুলো নিয়ে, চুলে হচ্ছে ব্যান্ড বানাতাম এগুলো। সাইফা আবার বললো খালামুনি ওগুলো নিব, এর জন্য ও উঠাচ্ছে। আর পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতেও অনেক সুন্দর লাগছিল, সবুজে ভরা চারিদিক। তার সাথে সাথে আমার চাচাতো বোনটাকেও অনেক সুন্দর লাগছিল দেখতে, মাশাআল্লাহ।
আর এটা না।
এদিকে সাইফা সাইজা অস্থির করে ফেলছে ওর খালামণিকে, খালামণি দাও দাও, আমাকে আগে দাও, আমাকে আগে দাও। এদিকে আমার চাচাতো বোন মাহমুদাকে বলছে, ওর নাম হচ্ছে মাহমুদা, বলছে এগুলা শহরে রান্না করে খায়, তোকে আজকে রান্না করে খাওয়াবো, খাবি? তো বলে না আপু, আমরা এগুলা খাই না, এগুলো দিয়ে আমরা খেলি, এগুলো দিয়ে আমি মাথায় ব্যান্ড বানাই। তা আমি বলে বানায় দেখাও তো কেমন করে বানায়। তো ওর সাথে আমার আরেকটা চাচাতো বোন ছিল, ওকে দিয়ে ওর মাথায় হচ্ছে ব্যান্ড বানিয়ে, দেখেন কি সুন্দর করে ব্যান্ড বানিয়েছে।
আবু কই? কই?
সাইজা সাইজা তুমি কি করছো? কি করছো আম্মু ওখানে? এ বাবা, ভয় লাগে না? সাপ আছে, সাপ। এই ওটা কি? এটা তিতি। আম্মু হাতে কি নিয়েছো? আও, অনেক সুন্দর হয়েছে তো।
এই যে দেখেন বন্ধুরা, মাহবুবা কি সুন্দর করে সাদিয়ার মাথায় ব্যান্ড বানিয়ে দিয়েছে ঘাগরা দিয়ে। আমরা যেখানে ছিলাম সেখানে এই যে এখানে কচুর লতি দেখছেন বন্ধুরা, কচুর লতির ক্ষেত কিন্তু এমনই হয়। এটা হচ্ছে কচুর লতির ক্ষেত, পাশে কচুর লতির ক্ষেত ছিল, আপনাদের মাঝে শেয়ার করলাম। আমাদের আশেপাশের জমিতে শুধুমাত্র আগে ধান হতো, এখন নতুন নতুন সবজিও তৈরি করা হচ্ছে। আমি এখানে চাচির সাথে এসেছিলাম। চাচি চাচির একটা ছাগল আছে। আমাদের এইদিকে সবাই কোরবানির জন্য একটা করে ছাগল বাড়িতে পুষে, ওই ছাগলকে একটু ঘাস দেবে এর জন্য কাটতে এসেছে। একেবারে আমাদের বাড়ির নিচে এসব জমি, এর জন্য চাচি এসেছে, দূরে হলে হয়তোবা যেত না।
ভালোই ঘাস কাটতে পারে।
গ্রামের পুরুষরা যেমন পরিশ্রমী হয়, তার সাথে সাথে মেয়েরাও অনেক পরিশ্রমী হয়।
মাহবুবা পারে? সবাই এক্সপার্ট।
সবাই এক্সপার্ট ঘাস কাটার।
ফারজানার লাগান পারে কিন্তু করে না।
আমিও তো করি না চাচি। হ্যাঁ, এ ওষুধ দেওয়া নাই তো ঘাসে।
চিন্তা করে।
ঘাসে তো ওষুধ দেওয়া থাকলে তো ছাগলে খাওয়া যাবে না।
চাচির কাজ করা শেষ, চাচির পিছে পিছে এখন আমরাও বাড়ির দিকে রওনা দিচ্ছি। কিন্তু আমাদের বাড়ির কাছে এই যে এখানে দেখেন একটা রাস্তা, এই রাস্তাটা কম পক্ষেও বিশ বছরেও ভাঙ্গা ছিল, অনেক গাড়ি ঘোড়া পাওয়া যেত না, অনেক অসুবিধা হতো যাওয়া আসায়। কমপক্ষে বিশ বছর পরে এই রাস্তার কাজ শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন অনেকটাই সুবিধা হবে যাওয়া আসার জন্য।
এটা কারে? এটা কারে আমের গাছ? এটা কাদের? এটা আমাদের আমের গাছ? সত্যি? আমি তো জানি না এটা আমাদের আমের গাছ। এটা সত্যি আমের গাছ?
এবার বাড়ি এসে একটা আমও খাওয়া হলো না, কারণ আম এখনও ছোট, খাওয়ার মতো বড় হয়নি। এদিকে সাইফা তো প্রতিদিন সকালবেলায় ছোট ছোট আম কুড়ায় নিয়ে এসে বাড়িতে রাখে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।